চুরি হয়ে যাওয়া কয়েক লক্ষ টাকার মাল উদ্ধার করল সোনারপুর থানার police. বেশ কিছুদিন ধরেই সোনারপুর থানার খবর আসছিল বাইপাস এলাকায় হাইটেনশনের লাইনের কেবেল তার চুরি হচ্ছে। শেষে police তল্লাশি করে তিনজন চোরকে গ্রেপ্তার করে ও কিছু মাল উদ্ধার করে। এই মর্মে বারুইপুর জেলা পুলিশের ডিএসপি ডিআইবি মোহিত মোল্লা সাংবাদিক বৈঠক করেন বারুইপুর থানার অন্তর্গত খাস মল্লিকের ডিআইবি অফিসে। তিনি সাংবাদিকদের বলেন,
গত এগারোই ফেব্রুয়ারি ডাব্লিউবিএসইডিসিএল এর পদস্থ কর্মচারী উনি কমপ্লেন করেন সোনারপুর থানায় যে বাইপাসের ওপর রাখা ওনাদের কিছু হাই টেনশন কেবল ওয়্যার চুরি হয়ে যাচ্ছে। তদন্তে নেমে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে আমরা দেখতে পাই যে গত উনিশে জানুয়ারি থেকে শুরু করে তিন চার দফায় এই চুরিটা হয়েছে। আমরা তৎক্ষণাৎ একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করি সোনারপুর থানার পিসি এসআই সুরজিৎ দাস সরকারের নেতৃত্বে, এবং আমরা যে টিমটা এটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করি। এখনো পর্যন্ত কলকাতার কাশীপুর, লেকটাউন, প্রগতি ময়দান এইসব থানার আন্ডারে রেড হয়েছে। ফলে তিনজনকে আমরা এখনো অবধি অ্যারেস্ট করতে পেরেছি। ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং যথাযথ ইনভেস্টিগেশন করা হচ্ছে। এখনো অবধি আমরা চুরি যাওয়া টোটাল তারের মূল্য around thirty five lakhs high tension wire
গত এগারোই ফেব্রুয়ারি ইলেকট্রিক সাপ্লাই এক পত্র উচ্চপদস্থ আধিকারিক সোনারপুর থানায় একটি অভিযোগ দায়ের করে যে বাইপাসের দ্বারে হাইটেনশন লাইনে কাজ হচ্ছে বেশ কিছুদিন ধরে, কিন্তু সেখান থেকে কেবল তার প্রায় সময় কেবল লাইনের তার চুরি হচ্ছে। আধিকারিকদের অভিযোগ করেন প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার কেবল তার চুরি হয়ে গেছে। সোনারপুর থানার পিসি পার্টি এক এসি এর নেতৃত্বে বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে। বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ দেখে। গত উনিশে জানুয়ারি থেকে তিন চার দফায় এই চুরি হয়েছে। কলকাতার লেক টাউন, প্রগতি ময়দান ও কাশীপুর থানার বিভিন্ন জায়গার তল্লাশি চালিয়ে শুক্রবার রাতে তিনজনকে গ্রেপ্তার করে। বারো লক্ষ টাকার চুরি যাওয়া কেবিল তার উদ্ধার করে। সেই সঙ্গে যে গাড়ি করে কেবিল তার চুরি করতে আসতো সেই গাড়ি এবং একটি হাইড গাড়ি থেকে বাজেয়াপ্ত করে। ধৃত ব্যক্তিদের বাড়ি এইসব থানার এলাকায়।
wire তার মধ্যে আমরা অ্যারাউন্ড বারো লাখের মাল আমরা উদ্ধার করতে পেরেছি। তার সঙ্গে আমরা যে হাইড্রা ক্রেন দিয়ে চুরি করা হতো সেই হাইড্রা ক্রেনটিও আমরা বাজেয়াপ্ত করেছি এবং তার সঙ্গে যে ভেহিকেলে ওরা এটা মুভমেন্ট করেছে তারটা চুরি করার পর সেই ভেহিকেলটাও আমরা জব্দ করেছি।
এই তিনজনের নাম কি দাদা?
এই তিনজনের নাম হচ্ছে সুধীর যাদব, কুতুবউদ্দিন মোল্লা এবং সুনীল জয়সওয়াল।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি তিনজনের বাড়ি তিন জায়গায়, একজনের বাড়ি কাশীপুর, আরেকজনের প্রগতি ময়দান থানা, আরেকজনের লেকটাউন থানার আন্ডারে পড়ছে।
আগে কোনো মামলা আছে কিনা বিভিন্ন থানায় খতিয়ে দেখবে police. ধৃত ব্যক্তিদের আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.